হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কিন্তু আজকে আমার শরীরটা খুবই অসুস্থই ছিল, মানে <clears throat> রোজা রেখেছিলাম কিন্তু শরীরটা খুব খারাপ লাগছিল আজকে। তো তেমন কিছু বানাইনি, মানে ভাজাভুজি বা কিছু ওই বেগুনি পেঁয়াজি এসব আরে কিছুই আজকে রেডি করতে পারিনি বন্ধুরা। তো অল্প বাড়িতে যেগুলো আছে আলহামদুলিল্লাহ যেটা আছে সেটা দিয়েই ইফতারির জন্য সব মানে কাটাকুটি করে নিচ্ছি। আর সব মানে যেগুলো ছিল আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না যে নিয়ে আসবে কি কি, মানে যে বাড়িতে যেগুলোই ছিল সেগুলোই কেটে নিচ্ছি। আছে বলতে এখানে আছে তোমার তরমুজ আছে, কলা আছে আর শসা আছে। সব তরমুজটা কেটে নেব। তরমুজটা ভালোই লাল আছে, মানে এখনকার তরমুজটা কি বলতো বেশিরভাগ সাদাই বেরোয়, এটা বেশ খুব সুন্দর লালও আছে, মিষ্টিও আছে। সন্ধ্যার সময় ইফতারি করার পর খেলাম তো খুব মিষ্টি আছে তরমুজটা। তো তরমুজ আর আপেল কলা সব কেটে নিচ্ছি আমি এখানে। বাবু ওই সাইডে বেলুন খেলা করছে। তো আমি সব ফলগুলো এইভাবেই কেটে নেব। তো সবাই সব রকম শেয়ার করছে, আমি আজকে ফল কাটাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কি বলবো বন্ধুরা, আজকে শরীরটা এতটাই খারাপ, দেখবে তোমরা দেখবে আজকে আমি ভিডিও পোস্ট করিনি, শর্ট ভিডিওই পোস্ট করিনি আজকে। কেন আমার শরীরটা একদম ভালোই ছিল না আজকে। আর বাড়িতে এত কাজ, রোজা মাসে যে এত কাজ হয় বন্ধুরা, সেটা আমি ভাবতেও পারছি না যে রমজান মাসে এত কাজ থাকতে পারে, মানে এত কাজ বাড়িতে কিছু বলার নাই বন্ধুরা। তো সব ফল আমি কেটে নিচ্ছি, আঙুর ধুয়ে রেখে দিলাম, সবটাই মানে কেটে নিলাম। তো এখানে আমার শসা, গাজর, তরমুজ, কলা, আপেল, আঙুর সব রেডি করা হয়ে গেছে। তো এখানে রোজা খোলার জন্য আমি নিয়ে নিচ্ছি খেজুর আর কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা রাখতেই হয়, কেন মুখে ভালো লাগে এটা। আর ওখানে ভুনাও বানিয়েছি, ছোলা আলু ভুনা বানিয়েছি, মানে ভাজা করে নিয়েছি ওইটা। এই যে ছোলা আলু ভেজে নিয়েছি আর কাঁচা ছোলাও অল্প রেখেছি। তো আর আজকে ভাজাভুজি সেরকম করতে পারি না। এটা হচ্ছে লস্যি, মানে মানে দই বা ঘোল কী সব বলো, সেটা লস্যি। তো এইটাই হচ্ছে আমার আজকে ইফতারির মেনু ইনশাআল্লাহ।